বাইরের থেকে পেঁয়াজ 300 টাকা কেজি, তো 50 টাকা 60 টাকা কেজি পেঁয়াজ, এটা তো আহাম।
খাওয়াইছে। দর্শক, রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয় থেকে দর্শক, আজকে কিন্তু আজকের বাজারে পেঁয়াজ কত টাকা করে যাচ্ছে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের কিন্তু পর্যাপ্ত আমদানি রয়েছে। তবে আজকের বাজারে কত টাকা করে 24শে এপ্রিল রোজ বৃহস্পতিবার পেঁয়াজ বিক্রি করছেন, আমরা সরাসরি বিক্রেতার কাছে শুনবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করছে। দর্শক, ভিডিওটি
সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
বড় ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আজকে তারিখটা বলবেন ভাই।
আজকে আজকে 24/4/2025
জি আচ্ছা আচ্ছা। তো ভাই কি অবস্থা আপনার, কি অবস্থা আজকে সকালে ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
রোজ বৃহস্পতিবার। বেচা বিক্রি হয়েছে মোটামুটি, মাস শেষ তো এই জন্য বেচা কেনাটা একটু ছলো।
মোটামুটি। আমদানি কেমন আছে ভাই? আজকে আমদানি কেমন আছে
আমদানি আছে, শ্যামবাজার আমদানি আছে মালের।
মাল মানে ইনশাআল্লাহ।
জি আমদানি আছে, বাজার পরিবর্তন নাই, দুদিন আগে আজকে একরকমই আছে।
তো আজকে কি ভাই বাজার কোনো পরিবর্তন আছে? কেমন কি চলতেছে আজকে? শুরুতেই জানবো পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা পাবনার পেঁয়াজ আজকে কত চলতেছে ভাই?
জি পাবনার পেঁয়াজ আজকে বিক্রি করছি 45 টাকা, 45 46 মাথা।
45 টাকা মাথা মানে 46।
জি জি জি।
আচ্ছা আচ্ছা। আর ফরিদপুরের পেঁয়াজ কত চলছিল ভাই?
ফরিদপুর 44 45, নিচে 43।
আচ্ছা ভাই, অনেকে মাল কিনতে চায়, অনেকে পাঠাতে চায়, এরকম একটা কন্ট্যাক্ট নাম্বার আমাদেরকে জানাবেন, আপনাদের ঠিকানা এবং ফোন নাম্বার।
হ্যাঁ আছে নাম্বার। আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা
আর মোবাইল নাম্বার হলো 01715978036।
আচ্ছা ভাই, সকাল থেকে দেখতেছি আপনার মন মানসিকতা একটু খারাপ আছে ভাই, যদি আমাদের একটু বিস্তারিত জানাতে।
বল না, মন মাই কথা খারাপ আর কি, আল্লাহ পাক যেরকম রাখে আলহামদুলিল্লাহ।
মানে বর্তমানে যদি মানে বাজারটা কেমন চলতেছে ভাই, সামনে কি বাড়ার কোনো সম্ভাবনা আছে ভাই?
মাস শেষ তো, 1-2 তারিখে আলি পরে বাজার একটু বাড়বে।
1-2 তারিখে একটু বাড়ার সম্ভাবনা আছে।
জি জি জি, 1-2 তারিখে আলি পরে বাজারটা বাড়বে, কারণ যে দামে পেঁয়াজ বেচতেছে এই দামে তো কৃষক বাঁচবে না, আপনার ব্যাপারও তো বাঁচবে না।
আচ্ছা, এই যে বর্তমানে কৃষকের
45-44 টাকা কেজি পেঁয়াজ, এটা তো আহামরি কিছু না। পেঁয়াজ বাংলাদেশে মনে করেন আপনার বাইরের থেকে পেঁয়াজ 300 টাকা কেজি তো খাওয়াইছে, 300 350 টাকা কেজি খাওয়াইছে, 50 টাকা 60 টাকা কেজি পেঁয়াজ, এটা তো আহামরি কিছু না।
300 350 টাকা খাইছি আমরা।
এইরকম দাম যদি কৃষক না পায় তাহলে তো পেঁয়াজ লাগাইবো না। কৃষকের তো দুটো পয়সা পাইতে হইব, যে খরচ আছে সার পাশের দাম, বীজের দাম যে খরচ, তাতে সেই হিসাবে তো কৃষক বাঁচতে পারবে না।
কৃষকরা তো ভাই আমাদেরকে কমেন্টে জানায় যে তাদের কেজি প্রতি মানে মাঠ পর্যায়ে কেজি প্রতি 50 টাকা খরচ হচ্ছে তাদের,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এরকম যদি বলে সবাই বলে যে না দাম কমাইতে হইব, এই বছর লাগাইতে সামনের বছর কোনো কৃষক লাগাবে না।
লাগাবেন
আমাদের বাইরের থেকে আমদানি করে খাওয়াইতে হবে, ওই সময় 70 টাকা 100 টাকা কেজি, 70 টাকা তো পড়বে না, 100 টাকা কেজি 150 টাকা কেজি খাওয়াইতে হবে।
তখন বুঝবে যে কৃষকের যে কি অবস্থা আর কি জ্বালা।
তখন বুঝবে যে কৃষক কি জ্বালা। কৃষকের যে ন্যায্য দামটা পায় এটাই কিন্তু ভালো।
তো ভাই এই যে আমরা এখানে আদা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার আদা? এটা ইন্ডিয়ান কেরালা ওয়াশ,
এটা আপনার ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদা 60-62 টাকা বেচতেছি, 60 থেকে 62 টাকা।
60 থেকে 62 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, দেশি নাটোরের রসুনটা কত চলছিল আজকের বাজারে?
দেশি নাটোরের রসুন যেটা মোটা ওইটা 100 টাকা, কুচির মাথা 72-73 টাকা, আর যেটা মিডিয়াম কোয়ালিটি এটা বিক্রি করতেছি 85 টাকা।
আচ্ছা ভাই, শ্যামবাজারে কি বিদেশি পেঁয়াজের আমদানি আছে?
বিদেশি পেঁয়াজের আমদানি নাই, তবে শুনতেছি আপনার কিছু কিছু ঘরে বলে এলসি মাল আসতেছে, এই মালটা আপনার চোরাই পথে আসতেছে, ইন্ডিয়ান পেঁয়াজ।
চোরাই পথে ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশে আসতেছে।
তাছাড়া এখন তো কোনো আইপি নাই, কোনো সরকার তো কোনো আইপি দিচ্ছে না, এই মালটা তাহলে কেমনে আসতেছে?
আয় হায়, তাহলে
চোরাই পথে ছাড়া তো আর আসার মতন কায়দা নাই।
এই যে চোরাই পথে ইন্ডিয়ান পেঁয়াজ, তো কৃষক এবং ব্যাপারীরা মার্ডার হয়ে যাবে পুরাই।
এটা তো মার্ডার হবে, এরকম আসলে পারে তো কৃষক দাম পাবে না।
তো ভাই আপনারা তো মাঠ পর্যায়ে,
এই ব্যাপারীরা যারা কেনেছে, অনেক ব্যাপারী অনেক ঘরে দেশে কেনেছে যারা, তারা আপনার পঞ্চাশ আছে 50, 51, 52 টাকা, সেই পেঁয়াজ আমরা বিক্রি করছি 44, 45 টাকা, 43 টাকা। তাহলে এতে ব্যাপারী লস না,
আচ্ছা ভাই আপনারা তো মাঠ পর্যায়ে কৃষক, আপনাদের এই ঘরে তো কৃষকরাই মাল আনে নাকি?
কৃষকরাই নিয়ে আসে। এখন বর্তমান কৃষকই বেশি, ব্যাপারী কম, কারণ ব্যাপারী পত্তা হচ্ছে না।
এই যে পেঁয়াজের দাম বাড়তেছে কমতেছে, মাঝখানে ভোক্তার অভিযান, কৃষক ভাইদের কোনো নতুন কোনো দাবি কি আসেনি?
জি, কৃষকরা বলতেছে যে যদি এরকম জ্বালা যন্ত্রণা করে আমরা সামনের বছর পেঁয়াজ লাগাবো না, পেঁয়াজ আমরা লাগাবো না, এরা বাইরের থেকে আমদানি করে নিয়ে এসে খাওয়াক।
তখন ওই নাহলে পেঁয়াজ সরকার চাষ করবে নিজেরাই, এরকম একটা অবস্থা আর কি।
সরকার তো চাষ করবে না, বাংলাদেশের কৃষকই তো লাগাবে। কারণ কৃষক যদি এরকম জ্বালা যন্ত্রণা করে তাহলে কৃষক তো লাগাবে না। কয় আমরা তো 60 টাকা 70 টাকা পাওয়া আমাদের এটা তো আহামরি কিছু না, পেঁয়াজ তো 300 টাকা কেজি নিয়ে এসে খাওয়াইছে।
অবশ্যই
তা আমরা দেশের টাকা দেশে থাকে, বাইরের থেকে আমদানি করলে আপনার দাম পড়ে বেশি, আর বাংলাদেশের টাকা তো বাইরে চলে যাবে।
দেশের টাকা দেশে থাকবে।
জি জি জি। আর কাঁচা মালে কোনো সিন্ডিকেট চলে না, অনেকেই বলে যে সিন্ডিকেট সিন্ডিকেট, কাঁচা মালে কোনো সিন্ডিকেট চলে না, যারা বোঝে না তারা বলে সিন্ডিকেট
তাহলে ভাই বর্তমানে ইন্ডিয়ান আইপি বন্ধ আছে, কিন্তু চুরাই পথে এলসি পেঁয়াজ বাংলাদেশে ঢুকতেছে।
ঢুকতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে শহীদুল ভাই, এই হাই সুপার কোয়ালিটি পেঁয়াজ এটা কোথায় ভাই?
এটা রাজবাড়ি পেঁয়াজ, এটা বেশি 45 টাকা, 44 45,
রাজবাড়ি 44 থেকে 45 টাকা।
44 45 টাকা।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানবো বর্তমানে মেহেরপুরের বিখ্যাত সুখসাগরের কি অবস্থা?
মেহেরপুরে মালটা নাই, ওইটা কি দাম বেচে বলতে পারবো না আমি।
ভাই রঙ্গিলা 7 কত চলতেছে?
রঙিলা 7 নাই, রঙিলা 7 আজকে 40-এর উপরে আছে, 40-42 টাকা।
40-এর উপরে। এই যে রঙ্গিলা 7 নতুন একটা পেঁয়াজ বাংলাদেশে চাষ হচ্ছে আর কি।
জি,
ভাই এই পেঁয়াজের আমদানি কেমন,
এই পেঁয়াজ এই বছরে যাই পয়সা পাইছে, সামনের বছর আরো বেশি লাগাবে। পেঁয়াজটা অনেক বড় হয়, এটা আছে, এটা চাহিদা আছে, এটা হোটেল টোটেলে যারা আছে তারা নেয়।
এটা চাহিদা কেমন আছে ভাই? এই হচ্ছে সব মিলিয়ে অবস্থা।
জি জি জি,
ভাই কুষ্টিয়া মেহেরপুরের পেঁয়াজ কেমন চলতেছে একটু জানাবেন আমাদের।
হ্যাঁ, সব জায়গার পেঁয়াজই আছে। কুষ্টিয়ার মাল বেচছি আজকে 44 টাকা,
44 টাকা। তো ভাই এই যে ভিডিও তো কৃষক দ্বারা দেখে, ভাই আপনারা পেঁয়াজের কমিশনটা কত রাখেন?
44 টাকা। কমিশন কেজিতে 1 টাকা পেঁয়াজি।
পেঁয়াজে 1 টাকা।
হ্যাঁ, পেঁয়াজি 1 টাকা কমিশন।
আর আপনার রসুনে ভাই?
রসুনে 1.5 টাকা।
আচ্ছা, বাংলাদেশের কৃষক যদি আপনাদের কাছে আদা পাঠাতে চায় তাহলে কি পাঠাতে পারবে?
না, এটা তো আদা ইন্ডিয়ান আদা,
ইন্ডিয়ান যদি আমাদের দেশি আদা পাঠাতে চায়,
দেশি আদা এটা আপনার খাগড়াছড়ি, বান্দরবন ওইদিকে আছে, চিটাগাঙের ওইদিকে, ওই দিক থেকে অল্প আদা পাঠায় তো পড়তে হবে না।
এই হচ্ছে অবস্থা আর কি।
জি জি জি।
তাহলে ভাই আপনাদের এই আড়তের মানে আমরা যে আড়তে অবস্থান করতেছি, আড়তের ঠিকানা, আপনাদের ফোন নাম্বারটা এবং ঘরের নামটা আরো একবার বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
আচ্ছা, এই যে আমরা একটা ভিডিওতে দেখলাম ভোক্তা অধিকার এসে কৃষক খুঁজে পায় না, ওনারা তো সবাই কৃষক নাকি?
কৃষক খুঁজে পায় না, এই যে সেদিনকে আসছিল সব, এরা তো কৃষকই। কৃষক যারা, তারা তো লুঙ্গি পরে আসে, গামছা পরে আসে। এখন তারা বলে যে এরা কৃষক না, এরা ভুয়া কৃষক। এরা যদি ভুয়া কৃষক হয়, তা কৃষক অনেকেই বলতে কয় আমরা যদি ভুয়া হয় তাহলে আর আমরা পেঁয়াজ লাগাবো না, পেঁয়াজ দিয়ে আমরা ঢাকা যাব না।
মানে যা একটা অবস্থা আমরা এই ভিডিও দেখছি যে কৃষকদেরকে ধামকি দিয়ে মনে করেন যে ভাড়াটিয়া বানায় ফেলাইছে।
হুম হুম
যে আমরা দেখছি ভিডিওতে বলতেছে যে লুঙ্গি গামছা পরায়া এখানে লোক ভাড়া করছে, কারণ আমরা তো এই
না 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 না, এখন তারা আসবে, আমরা কি জানি যে তারা আসবে? এই যে আমার কাছে মাল বেঁচে গেছে যে কৃষকরা কয় ভাই আমাদের যদি এত জ্বালা যন্ত্রণা করে তাহলে আমরা যাবো না পেঁয়াজ নিয়ে ঢাকা।
এটাই তো সত্য কথা ভাই।
কয় আমরা পেঁয়াজ আর লাগাবো না, কয় পেঁয়াজ বাদে অন্য খাত করুম, ভুট্টা করুম, ধান করুম, অন্য খাত করুম।
ভাই এই পেঁয়াজ। আচ্ছা, আপনাদের এখানে যারা কৃষক আছে, তো দর্শক আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কমিশনের মাধ্যমে মেসার্স নিউ বাণিজ্যালয় শ্যামবাজার ঢাকায় ব্যবসা করতে চান, অবশ্যই শহীদুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা এখানে কিছু কৃষক আছে, কৃষক ভাইদের সাথে কথা বলবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে এই শ্যামবাজারে আছি। কারণ বাজার থেকে কিন্তু সরাসরি শ্যামবাজারে এসেছি, শ্যামবাজারে আছি। শ্যামবাজারে কিন্তু আসলে অনেক কৃষকের মনে কিন্তু বিক্ষোভ হয়ে গেছে, কারণ ওনারা কিন্তু যেভাবে ম্যাজিস্ট্রেটরা ওনাদেরকে কিন্তু অনেক অনেক হেনস্থ করতেছে, তাতে করে কিন্তু ওনারা অলরেডি বলে দিয়েছে যে পরবর্তীতে তারা পেঁয়াজ আবাদ করবে না। ওনাদের এটাই মত যে পেঁয়াজের মধ্যে আবাদ করবে না, অন্যান্য ফসল আবাদ করবে। এতে করে কিন্তু পেঁয়াজের দাম আগের মতোই খেতে হতে পারে, 100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত কেজি যেতে পারে পেঁয়াজের। দর্শক, এই হলো কিন্তু আজকের শ্যামবাজারের আপডেট। আমরা সরাসরি আরেকজন কৃষকের কাছে শুনবো আসলে ওনারা কেন এত ক্ষোভের মধ্যে আছে। দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু আলুর বাজারে দেখলে কিন্তু আলুর বাজারে কিন্তু চরম ধস। আলুর কৃষকরা মনে হয় না এ যাবৎ ওনারা আলুতে কোনোবার লাভ করেছে, কিন্তু এবার কিন্তু চরমভাবে লস হয়েছে আলুর বাজারে। তবে এরপর থেকে আলু আবাদ করবে কিনা কৃষক তা আসলে বলে আমি বোঝাতে পারবো না। কৃষকদের মনে অনেক কষ্ট, কারণ আলুর বাজারে চরম ধস। আলু এবার অতিরিক্ত উৎপাদন করা এবং বাইরের দেশ থেকে আমদানি করায় কিন্তু বেড়ে এই কমে গিয়েছে আলুর দাম। দর্শক, এই হলো আজকের বাজারে আলুর আপডেট।